দেখি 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 কি মা, কি কি কি। তো সবাই একটু লাইভে তাড়াতাড়ি একটু জয়েন হন, কারণ আপনাদের সঙ্গে কিছু কথা আছে আমার। ও মা, কি হলো মা? কমেন্ট হচ্ছে না? দেখি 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 মা, দেখি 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 দেখি। না, ঘুমা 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 ঘুমা, একটু ঘুমাও ঘুমাও। দেখো সোনা কেমন কান্না করছে, আমাদের সোনা পড়ি না কোনোদিন কান্না করে না। ঠিক আছে বন্ধুরা, আপনারা লাইভে তাড়াতাড়ি জয়েন হন, কারণ সোনাকে নিয়ে অনেকদিন পর লাইভে আসছি। ওর শরীর খুবই খারাপ, সোনামার শরীর খুবই খারাপ, সোনামার শরীর খুবই খারাপ, ও খুবই কান্না করছে। এ কি হলো? এই দেখো চোখে দেখে জল আসছে, দেখো কেমন। এ মা মা মা, শুভ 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 শুভ। আ বাবা বাবা, এই দেখো পরি পরি, ওই দেখো। সরি মা, কি হলো মা, কি হলো? আমি ওকে নিয়ে একটু বের হয়েছি। এই দেখো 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 দেখো, এই দেখো এই দেখো। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো মাম্মাম, এই তো এই তো এই তো এই তো। তো আপনার সঙ্গে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই লাইভটা জয়েন থাকবেন। তো আমি কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। পরি কেউ দেখেছেন পরি? তো আমার লাইভটা এখন মনিটাইজেশন অন হয়েছে কি আমি জানি না, একটু বন্ধু একটু কি করে কি করে, তো সরি, কি করে মনিটাইজেশন অন করবে এবারে লাইভটায়? তো একটুখানি কলটা আমি টাটা করো, টাটা টাটা করো। যা বাবা, না চোখে কেমন জল দেখুন, ওর শরীর খুবই খারাপ। আর সে পরি সাজিয়ে নিয়ে এসছি ওকে, বাট ঠিক আছে, কিন্তু ওর সোনামার শরীর যে এতটা খারাপ, মানে কি বলবো বন্ধুরা। পিপ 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 পিপ। পরি পরি মা, পরি মা, হুম হুম, কি হলো? দেখো কেমন কান্না করে, দেখো সোনামার কান্না করে দেখ। এই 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 এই, যা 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 যা। এই দাঁড়া, তামিমকে ফোন করি, তামিম কিছু নিয়ে আসি তোমার জন্য, খাবার খাবে। দাঁড়া তামিমকে একটু ফোন করি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তামিমকে ফোন করি, দাঁড়া দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়াও। কি হলো? এত কান্না করছি কেন? ও আমার কোলে আসবে, আমি কি করে কোলে নিয়ে। সরি বন্ধুরা, এই পর্যন্ত, কারণ লাইভটা আমি বন্ধ করতে বাধ্য হচ্ছি, কারণ সোনামা, ঠিক আছে বন্ধ করবো না। এই তো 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 মা, এই তো এই তো এই তো। ও তামিম দা, এ বলছি এই কোথায় আছো তুমি?
এ তুমি একটু এখানে আসো না, ওই যে আমাদের রাস্তাটার ভিতরে একটু আসো না, আর এই সোনামার জন্য একটু জলের বোতল নিয়ে আসো, জল নিয়ে আসতে ভুলে গিয়েছি। হ্যাঁ একটু আস, তাড়াতাড়ি আসো, অনেক কান্না করছে, জানো লাইভ চলছে এখন, আর অনেক কান্না করছে, তুমি একটু আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, কতক্ষণ লাগবে? হ্যাঁ একটা জলের বোতল নিয়ে আসবে। হ্যাঁ এই তো মা, এই তো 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 যা যা ব্যাগ পড়ে গিয়ে যা যা, কি হবে? ওই এই তো বাবা, এই তো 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 মা, এই তো এই তো এই তো এই তো, নামে নামে নামে, আচ্ছা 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 আচ্ছা, চলো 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 আসো, আচ্ছা bike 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 আসো। তো বন্ধুরা আপনাদের লাইফে শুধু একটা কথা বলার জন্য, এ পরি কান্না করে, পরি তো আশীর্বাদ করে। ও বাবা রে, ওর শরীর খুবই খারাপ। আমি আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে সোনামার শরীরটা এতটাই যে খারাপ। ও কাঁদছে, আমি ওর কান্না থামাবো না কমেন্ট দেখবো, কোনটা করবো? এ সরি মা, এই তো এই তো আমার সোনা, এই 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 তো মা, এই তো এই তো এই তো, কাঁদছো কেন তুমি? এই তো এই তো, কান্না করছো কেন? চোখ বন্ধ করে কান্না করছে, চোখ বন্ধ করে কান্না করছে। একটা বাচ্চা মানুষ করা মুখের কথা নয়, ঠিক আছে? এই তো এই তো মা, এই তো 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 এই কি করবো বাবা? চলো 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 বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো বাড়ি যাবো, চলো বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ জুতোই ফেলে দিয়েছে দেখ, যা। হি হি, এই এই কোন পায় কোন পাশ কোন পায় কোন পার জুতো কোন পায় কোন পার জুতো কোন পায় না, পাদা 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 পাদা। দেখো যে তাহলে ঠিক আছে, কান্না করছে এদিকে কিন্তু তাহলে ঠিক আছে বাবা। হ্যাঁ বাবা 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 বাবা, ছিঁড়ে তো না মাম্মি, দাঁড়া দাঁড়া না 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 না, দেখি সরো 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 সরো। রে মান সম্মানের ব্যাপার, লাইফ এসে কান্না করে, হ্যাঁ মান সম্মানের ব্যাপার তো। ম্যা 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 ম্যা। কি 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 টাকা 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 টাকা, এই তো এই তো টাকা, এই তো টাকা, এই তো টাকা, এই তো টাকা, এই তো। খস খস খস।
টাকা দেবো, টাকা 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 কই? হুম, না না না, দাও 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 দাও। হে কি মা ওটা? হে হে কি কি ওটা কি? তো আমি কিছু কথা বলবো, লাইভে এসেছি তো, যে লাইভে এত কান্না করে আমি কথাটা ঠিক মতো বলতেও পারছি না। টাটা। তো শোনো, আমার এই ভিডিওটা পোস্ট হবে সন্ধ্যা 7টার সময়, আপনারা অবশ্যই, সরি 7টার সময় পোস্ট করলে হবে না, কারণ আজকে হচ্ছে শবে বরাত। তো সোনামার ভিডিওটা পোস্ট করবো আমি দুপুর 2:30, 2:30 3টার দিকে পোস্ট করবো। আপনারা অবশ্যই সবাই গিয়ে দেখবেন, কারণ ভিডিওটা পোস্ট করার একটাই উদ্দেশ্য, এমজিতে আমাদের এমজিটা যে এমজি বলে সবাই যাকে চেনেন, ওর শরীরটা খুবই খারাপ। এ মা রে, এই মারবো কিন্তু। এই তো ঘুমা। দেখো, চলো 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 চলো, এই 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 করে আগের বার তুমি আমার ফেস্টিভ্যাল করে দিয়ে চলো। হ্যাঁ চলো, বাট ব্যাং, হ্যাঁ ব্যাং, শুধু কাঁদ, তুই কাঁদ, যা যা যা। ও মা কি রাগ রে বাবা। আসো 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 আসো। সরি বন্ধুরা, লাইভটা আমি স্টপ করছি, কারণ আমি কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি। চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ চুপ চুপ। লাইভটা স্টপ করবো কি করে?